একটা গল্প দিয়ে শুরু করি। আমি আমার নানার বাড়িতে গেছি, নানিরা সবাই মিলে গল্প করছেন। মুক্তিযুদ্ধের কথা বলতে গিয়ে একদম বিশুদ্ধ সিলেটি ভাষার মাঝখানে আমার নানি বলে উঠলেন, সেই সংগ্রামের সময়। আমি অবাক হয়ে বললাম, কি বললেন নানি? নানি আবার বললেন, সেই সংগ্রামের সময়। আমি আরো অবাক হয়ে বললাম, আপনি সংগ্রাম বললেন? নানি আমার অবাক হওয়ায় বিরক্ত হয়ে বললেন, মজিবর কইল সংগ্রাম, আমরাও কইলাম সংগ্রাম। এই হলো বঙ্গবন্ধু, যিনি মানুষের ভাষা এবং শব্দের মধ্যেও এখনো বিরাজ করেন। যিনি বলেছিলেন, বঙ্গবন্ধু যিনি বলেছিলেন, আমার শক্তি হলো আমি বাংলাদেশের মানুষদের ভালোবাসি, আমার দুর্বলতা হলো আমি বাংলাদেশের মানুষদের ভালোবাসি। বাংলাদেশের মানুষ তার হত্যা ঠেকাতে পারেনি, কিন্তু ভালোবাসা দিয়ে ঠেকিয়ে দিয়েছে তার না থাকা। গুরু নানকের একটা কথা আছে, দুগুণা দত্তার চৌগুণা জুজার। কাউকে দ্বিগুণ দিলে চার গুণ ফেরত পাওয়া যায়। বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুর ভালোবাসা চার গুণ করে ফেরত দিয়েছে। বঙ্গবন্ধু হলেন সেই সঙ্গীত যা থেমে গেলেও তার সুরের রেশ ছড়িয়ে থাকে, যা থেমে গেলেও যার অনুরণন বাজতে থাকে আমাদের মনে এবং মস্তিষ্কে। আমি শুধু বাংলাদেশের মানুষের কথা নয়, আমার কিছু ব্যক্তিগত কথা বলি। নেতা হিসেবে যতটা, তার থেকে অনেক বেশি বঙ্গবন্ধু আমার বন্ধু। আমি শুধু নয়, সম্ভবত প্রতিটা বাঙালিরই। যখন আধার থাকে দিকে দিকে আকাশ অন্ধকারা, তখন যে কয়টা মানুষ তার অলৌকিক স্পর্শ দিয়ে আমাকে সেই আধার থেকে টেনে তুলে ধরেন, বঙ্গবন্ধু তাদের একজন। পিতা ও সন্তানের দূরত্ব ঘুচিয়ে দিয়ে মিত্র হয়ে যেতে পারেন বলেই তো ওনাকে আমরা বঙ্গবন্ধু ডাকি। বন্ধু বলেই তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, জাতির পিতা ছিলেন। এই সব থেকেও বেশি মনে হয় তিনি আসলে এমন একজন যিনি বাঙালিকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন। মাটির সুবাস ছিল ওনার অবয়বে, ভাবনায়। এত অবলীলায় কোনো অসম্মান না করে কাউকে তুই করে বলতে আমি আর কাউকে শুনিনি। সভায় গিয়ে কোনো এক নগণ্য কর্মীর সন্তানের নাম জেনেছিলেন হয়তো, 2 বছর পরে গিয়েও সেই সন্তানের নাম ধরে জিজ্ঞেস করতেন, কেমন আছে সে? যত বড় বিদ্বান বা যত ধরেই স্মৃতিধর আপনি হন না কেন, মানুষের জন্য মমতা না থাকলে এটা সম্ভব না। এই মমতাই তাকে নেতা বানিয়েছে। 7ই মার্চ থেকে 16ই ডিসেম্বর এই মমতাতেই মানুষ ছেড়েছে ঘর আর প্রাণ, মাতৃগর্ভের মতো ভালোবেসে বানিয়ে নিয়েছে নিজেদের ছোট্ট একটি দেশ, বাংলাদেশ। তাই বাংলাদেশকে যারা মন ও মননে ধারণ করেন, মুজিবকে ভালো না বাসা তাদের পক্ষে অসম্ভব। উল্টোভাবে বললে, মুজিবকে যারা অসম্মান করেছেন ১৯৭১ থেকে ২০২৫ পর্যন্ত, তারা আসলে ক্ষোভ ঝেড়েছেন এই দেশটির ওপর। তাই মানুষ চেনার নীতি আমার কাছে সবকিছুর পরও শেখ মুজিবেরই।
বুঝতে পারি, বঙ্গবন্ধুকে দিয়ে আমি বুঝতে পারি কে ভাই কে দুশ্মন। মাঝে মাঝে ভাবি, বঙ্গবন্ধুর ওপর মুহাম্মদ ইউনূসের এত ক্ষোভ কেন? আসলে মুহাম্মদ ইউনূসের ধারণা ছিল মানুষ তাকে জাতির পিতা বানাবে, নতুন করে বঙ্গবন্ধু ডাকবেই তাকে। কিন্তু বাংলাদেশের মানুষ ঘৃণা করে ইউনুস নামের এই নতুন রাজাকারকে, তাকে ডাকে শুধু ইউনুস বলে। বঙ্গবন্ধুর ওপর ইউনূসের ক্ষোভ এই জন্যই যায় না। আপনারা একটু খেয়াল করে দেখবেন, সেই একই রাগ, একই ক্ষোভ তার পূর্বসূরীরাও ধারণ করে। আপনারা একটু মনে করে দেখুন, ছোট থেকে বড় হতে হতে আমরা কত কিছু শিখেছিলাম। স্বাধীনতার ঘোষক হলেন মেজর জিয়া। মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিব ছিল কোথায়? পাকিস্তানের জেলে বসেছিল আরামে। বঙ্গবন্ধু সব রাজাকারদের ক্ষমা করে দিয়েছিলেন। মুজিব এক নায়ক, শেখ মুজিবের ছেলেরা ছিল ব্যাংক ডাকাত, শেখ মুজিবের ছেলেরা ছিল নারী অপহরণকারী। সারা বাংলাদেশের মানুষ নাকি আনন্দ করেছিল শেখ মুজিবের মৃত্যুতে। আর আছে বাংলাদেশের রাজনীতিতে এই পর্যন্ত ঘটে যাওয়া সবচেয়ে অশ্লীল লজ্জাহীনতা, ১৫ই অগস্টে খালেদা জিয়ার জন্মদিন পালন। তারপর ২০২৪ ওরা পুড়িয়ে দিল ৩২ নাম্বার, ওরা গুড়িয়ে দিল ৩২ নাম্বার। গোপালগঞ্জের মানুষেরা নিজের জীবনকে ঢাল দিয়ে না বাঁচালে হয়তো তারা টুকরো টুকরো করে ফেলতো টুঙ্গিপাড়াকেও। এত কিছুর পরেও শেখ মুজিব শব্দটা দিয়ে বঙ্গবন্ধু শব্দটার প্রতিস্থাপন করতে পারল না তারা। ১৫ই অগস্টের পর, সে ১৫ই অগস্ট ১৯৭১-এর পর কোনো এক ছোট্ট গ্রামের দরিদ্র কৃষক তার একমাত্র সম্বল এক টুকরো জমি রেখে দিয়েছিলেন শেখ মুজিবের কন্যাদের জন্য। আহারে, অনাথ কন্যারা, তারা যদি কোনো জমি না পায়। কোনো এক মধ্যবিত্ত গৃহস্থ পরম মমতায় ধরে রেখেছেন একটা সাইকেলকে, কারণ এই সাইকেলটায় একবার বঙ্গবন্ধু চড়েছিলেন। বছরের পর বছর জেল খাটিয়ে ২৪টি বুলেটে শরীরকে বিদ্ধ করে দিয়ে, পুরো পরিবারকে হত্যা করে দিয়েও এই মানুষটাকে মুছে দেয়া গেল না বাংলাদেশের মানচিত্র থেকে। ৩২ নাম্বার গুড়িয়ে দিয়ে পুড়িয়ে দিয়েও একটা তর্জনী তোলা হাতের কাছে থমকে গেল পুরো বাংলাদেশ। কেন জানেন? যদি বাংলাদেশকে আমরা একটা শরীর হিসেবে দেখি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলেন সেই শরীরটার আত্মা। অজ নিত্য শাশ্বত হয়ং পুরানো নহন্যতে হন্যমানে শরীরে। আত্মা অজর এবং অমর, শরীর নিহত হলেও আত্মা নিহত হন না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।